কাল থেকে রোজা শুরু হয়ে গেছে। আমার অনেক পেশেন্টের অনুরোধেই আমার এই আজকের ভিডিওটা করতে আসা। কিছুদিন যাবৎ লাস্ট এক সপ্তাহ ধরে তারা প্রায়শই চেম্বারে আসছেন। তাদের একটাই বক্তব্য যে স্যার আমরা রোজা করতে পারবো কিনা, বা করলে ওষুধগুলো আমরা কিভাবে খাবো। তো রোজা মানে হচ্ছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি নির্জলা উপবাস, এমনকি আপনি আপনার থুতুটাও গিলতে পারবেন না। সময়টা মার্চ মাস, গরম পড়তে শুরু হয়ে গেছে, রোদের প্রখরতা বাড়ছে, তার মানে ডিহাইড্রেশনও কিন্তু হবে। এখন আমরা কথায় আসি যে কোন ধরনের রুগীরা রোজা করতে পারবেন বা কারা পারবেন না। ধরুন আপনার সুগার আছে, প্রেশার আছে, কোলেস্টেরলের ওষুধ খান, থাইরয়েডের ওষুধ খান, শ্বাসকষ্ট, অ্যাস্থমা, সিওপিডি আছে, হার্ট ডিজিজ আছে, লিভার ডিজিজ আছে, কিডনি ডিজিজ আছে, তারা সবাই রোজা করতে পারবেন, কিন্তু প্রোভাইডেড যে আপনার ওই আন্ডারলাইং ডিজিজটা নিয়ন্ত্রণে আছে, কম্পেনসেটেড স্টেজে আছে। যদি আপনার ডিকম্পেনসেটেড হার্টের রোগ থাকে, লিভারের রোগ থাকে, কিডনির রোগ থাকে, শ্বাসকষ্টের মাত্রা খুব বেশি থাকে, অক্সিজেন নিতে হচ্ছে, দিনে সাত আটবার ইনহেলার নিতে হচ্ছে, নেবুলাইজেশন নিতে হচ্ছে, বা আপনার সুগারের মাত্রা খুবই অনিয়ন্ত্রিত, আমার সাজেশন তাদের রোজা থেকে বিরত থাকাই ভালো, অন্যথায় আপনি রোজা করতে পারেন। আমরা নর্মাল ডায়েটিং যারা করি তাদের ক্ষেত্রে একটা কনসেপশন হচ্ছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, তাতে নাকি ওয়েট লুজ হয়, শরীর ভালো থাকে। তো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আমরা ইউজুয়ালি বারো ঘন্টা ফাস্টিং থাকি, কিন্তু রোজাতে কি হচ্ছে, আপনি ভোর রাত্রে খাবারটা খাচ্ছেন সাড়ে তিনটের দিকে, আবার রোজা ভাঙছেন ছটা সাড়ে ছটার দিকে, তার মানে অলমোস্ট চোদ্দো সাড়ে চোদ্দো ঘন্টা আপনি উপবাস করছেন, ফাস্টিং থাকছেন, এবং সেটা দীর্ঘ এক মাস ধরে চলতে থাকবে। সেক্ষেত্রে আপনি অনেকটাই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের অ্যাডভান্টেজগুলো পাবেন না, বরং তাতে স্বাস্থ্যের কিছুটা হলেও ক্ষতি হবে, ওয়েট লস বেশি হবে। এবং এই যে গ্রীষ্মকাল পড়ে গেছে, যেখানে আপনি নির্জলা উপবাস করছেন, সেখানে ডিহাইড্রেশন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তাই আমার বক্তব্য, যদি আপনার নিয়ন্ত্রিত রোগ থাকে, ওষুধের মাত্রা কম খেতে হয়, তাহলে আপনি রোজা করুন। যদি আপনার রোগের মাত্রা অনিয়ন্ত্রিত হয়, তাহলে নিজেকে রোজা থেকে দূরে সরিয়ে রাখাটাই কাম্য হবে। এবার আসি ইন্ডিভিজুয়াল কয়েকটা রোগের কথায়।
যেমন ধরুন আপনার সুগার আছে, সুগারে আপনি দিনে দুবার ওষুধ খান, সকালে একটা, রাত্রে একটা। তাহলে ইউজুয়ালি ডাক্তারবাবু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার সকালের ওষুধের ডোজটার মাত্রা একটু বেশি, রাত্রের দিকের ওষুধের ডোজটার মাত্রা একটু কম। আমার সাজেশন হবে যে আপনি বেশি ডোজের যে ওষুধটা প্রেসক্রাইব আপনাকে করা হয়েছে সেটা সন্ধেবেলায় রোজা খোলার সময় খান, আর যেটা কম মাত্রার ওষুধ সেটা ভোরবেলায় খান। সেই একই কথা প্রযোজ্য ইনসুলিন নেওয়ার ক্ষেত্রেও। যে ইনসুলিনের ডোজটা বেশি থাকবে সেটা সন্ধেবেলায় রোজা খোলার আগে নিন এবং ভোরবেলায় ইনসুলিনের ডোজটা কম করে নিন। ধরুন ডাক্তারবাবু নর্মালি আপনাকে সকালে কুড়ি ইউনিট ইনসুলিন এবং রাত্রে দশ থেকে বারো ইউনিট ইনসুলিন প্রেসক্রাইব করেছেন। রোজার সময় আপনি কি করবেন, ওই দশ ইউনিট ওই কুড়ি ইউনিটটা যেটা বেশি ইনসুলিন সেটা আপনি সন্ধেবেলায় রোজা খোলার আগে নিন এবং ভোরবেলার ডোজটা যেটা রাত্রে আপনি নিতেন সেটা ভোরে নিন। রাদার আপনি কি করবেন, নর্মাল ওয়েতে কুড়ি আর বারো ইউনিট নিতেন, আপনি চেষ্টা করুন কুড়ি আর ভোরবেলায় আট কি দশ ইউনিট নিতে। ভোরের ডোজটাকে একটু কমিয়ে রাখুন, কারণ সারাদিন আপনার পেটে কিছু পড়ছে না, হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই রকম ধরুন প্রেশারের ওষুধ, ডাক্তারবাবু আপনাকে একটা করে প্রেশারের ওষুধ দিয়েছে যেটা আপনি সকালে ব্রেকফাস্ট করার পরে হয়তো খেতেন। সেক্ষেত্রে আপনি সকালে প্রেশার ওষুধ খেতে পারেন রোজা করার সময়, কিন্তু যেহেতু সারাদিন আপনি জল কিছু খাচ্ছেন না এবং টেম্পারেচার বেড়ে গেছে, গ্রীষ্ম পড়ে গেছে, সেই জন্য আপনার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। সুতরাং আমার সাজেশন হবে যে আপনি সন্ধেবেলায় রোজা খোলার পরে প্রেশারের ওষুধটা খান। থাইরয়েডের ওষুধ আপনি যেরকম সময় খান ইউজুয়ালি সকালেই খাবেন। ইনহেলার যদি ধরুন আপনার একটা কি দুটো ইনহেলার লাগে যেটা আপনি বারো ঘন্টা গ্যাপে নেন, সেক্ষেত্রে আপনি রোজা খোলার সময় ইনহেলারের ওষুধ খেতে পার নিতে পারেন এবং রোজা ভোরবেলায় আর একটা আর একবার ইনহেলার নিতে পারেন। কোলেস্ট্রলের ওষুধ আপনি অ্যাজ ইউজুয়াল যেরকম রাত্রে শোয়ার সময় খেতেন ডিনারের পর সেই রকম সময় খাবেন। সুতরাং যদি আপনার রোগ অনিয়ন্ত্রিত না থাকে, তার মানে যদি আপনার সুগার কন্ট্রোলে থাকে, heart disease, liver disease, kidney disease যাই থাকুক না কেন, সেখানে ওষুধের মাত্রা কম, ওষুধের সংখ্যা কম এবং রোগের স্ট্যাটাস নিয়ন্ত্রিত মানে কম্পেনসেটেড, সেক্ষেত্রে আপনি রোজা করতে পারেন। কিন্তু যদি আপনার আন্ডারলাইং ক্রনিক ডিজিজ, যে কোনো ক্রনিক ডিজিজ যদি ডিকম্পেনসেটেড থাকে বা অনিয়ন্ত্রিত থাকে, সেক্ষেত্রে রোজা না করাই ভালো।